টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
অডিও কল 100, ভিডিও কল 500।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আবার শিক্ষা জীবনে ফিরতে বাধ্য হলাম।
আরেকবার চলো। হ্যাঁ,
আবার শিক্ষা জীবনে ফিরতে বাধ্য।
বিবাহিত নারী এবং অবিবাহিত নারীর মধ্যে পার্থক্য?
বিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে আর অবিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে না, এটুকু পার্থক্য।
জীবন যদি সংগ্রাম হয় তাহলে যৌবন কি?
যুদ্ধ।
পানির অপর নাম জীবন, তাহলে জীবনের অপর নাম?
আপনি।
এই শোনা, I love you Babu.
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা।
আচ্ছা, তোমার কোন বান্ধবীর সাথে হ্যাঁ আমাকে বিয়ে দিতে চাও তাকে মেনশন করো।
চুল কালো, কাজল কালো, কালো চোখের মনি, তাহার থেকে কালো রাধে তোমার মাথার বেনি। আমি কানাই কালোই ভালো প্রেমের।
कोई सी हमेरा कोई सी, कोई सी हमेरा कोई सी।
মুরব্বি।